আজকে আমাদের শেষ দিন। দেখো আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছি সকাল সকালই, কারণ আজকে আমাদের হোটেল চেক আউট হবে 11টার সময় বলেছিল, তো আমাদের একটু দেরি হয়ে গেছে, এখন বাজে 12টা। তো আমরা একবারে এখান থেকে ঘুরে একবারে স্টেশনে চলে যাব। তো আজকে কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো সমস্ত কিছু তোমাদের দেখাবো আমি। আমরা চলে এসেছি কঙ্কালীতলা। তো এটা হচ্ছে পেছনের দিকে নামলাম আমরা। আজকে আমাদের শেষ দিন, আমরা কঙ্কালীতলা চলে এসেছি সকাল সকাল, সকাল সকাল না, এখন তাও বাজে 12টা বাজে, আমাদের একটু দেরি হয়ে গেছে। তাহলে চলো কঙ্কালীতলাটা ঘুরে দেখা যাক। আমার মা তো কেনাও শুরু করে দিয়েছে, না নামতে নামতে। আরে চলো আগে ভেতরটা মন্দিরে তো যাই, তারপরে। হ্যাঁ হ্যাঁ, নাও এবার তুমি একটা ইয়ে তিলক পরিয়ে দাও।
জয় মা কঙ্কালী।
ভাড়া হলো।
হ্যাঁ, কেন পাবো না? কেন দেবো না মা, তোমরাই খাওয়াবো মা। জয় মা, মায়ের আশীর্বাদ, কঙ্কালী মা, কঙ্কালী মা, তুমি ভালো থেকো। আরে মেয়েদের অন্য কিছু নেই। হ্যাঁ, জয় মা কঙ্কালী। জয় বাবা, ভালো থেকো মা কঙ্কালী। ছেলে মানুষ তো, জয় মা কঙ্কালী, ভালো থেকো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমিও ভালো থেকো। কেন
তোর হাতটা কাল আছে, প্রত্যেকের তেরা।
এই মা দেখ, ও যা দিয়েছে দিয়েছে, তুমি এরকম করছিস কেন? ভালোই তো দিয়েছে।
তো দেখ সমুদ্রের মধ্যে ঢেউ খেলে খেলে গেছে।
এই দিয়েছে তো, হ্যাঁ সেই।
হ্যাঁ।
নাও একটা নাও না, ডালা। এই নে, ডালা নিয়ে নে।
এখানে
আপনি যা নেবেন, 51 টাকা, 100 টাকা।
দিদি ভাই, এখানে
এই হাত ধো, হাত ধো।
হাতে জল নেন না, এখানে জুতো রাখতে পারেন, মন্দির সামনে রাখা যায়, যা করবেন কোনো ব্যাপার নেই।
আচ্ছা, জুতোগুলো তাহলে খুলতে হবে। জুতো এখানেই খুলে যাবে নাকি?
ঠিক আছে, ওখানে মোজা পরে উঠতে পারছেন তো।
ঠিক আছে,
এবার
আমি ওখানে খুলবো, এতটা হেভি।
ও তাহলে কটা ডালা হবে বলুন না?
না ঠিক আছে, ওই ওরা হ্যাঁ ডালা কত
যদি পাঁচটা ফল, মিষ্টি, নারকোল, আলতা সিঁদুর, শাঁখা নোয়া, ধূপকাঠি, মোমবাতি, মালা দিয়ে নেন তাহলে 101 টাকা। পাঁচ ফল সাদা যদি নেন 151 টাকা, তার উপরে যদি নেন 151 টাকা, 201 টাকা।
101 টাকারটাই দাও, ফল দিয়ে একটাই দাও, সমস্ত একটাই, নারকেল পাতা সমস্ত কিছু দিয়ে দাও।
কটা হবে ডালা বলুন? ফল টল সব দেওয়া আছে, পাঁচটা ফল আপনাকে মালাও দিয়ে দেবো। নারকোলটা ধরে তো পাঁচটা ফল দিয়ে দিই, সব দিয়ে দিই।
একটা মালাটা একটু বেলপাতা দিয়ে মালা হয় না?
না বেল আপনাকে ফ্রেশ ফুলের মালাই দিতাম, বেলপাতা মালাই একদম এমনি ফুলের মালা দিতাম।
না, এই যে বেলপাতা সমেত একটা মালা, হ্যাঁ ভালো লাগছে।
ওরকম নেবেন? এটা আপনাকে এমনি ফ্রিতে দিলাম, এটা কোনো দাম দিচ্ছি না আমি।
না সেই তুমি এই বেলপাতা
তাহলে এটা দিয়ে দিচ্ছি,
ওটা ভালো লাগছে।
আর তাহলে আমাকে 10টা টাকা দিয়ে।
ও বাবা, বেলপাতার সময় 10 টাকা।
আর 10 টাকা না, এটা অন্য মালা তো, ওই ডালা একটাই।
চলো এবার আমরা মন্দিরের ভেতর দিকে ঢুকবো। এদিক দিয়ে যাওয়ার না, ভেতরটা একটু প্রবেশ করি, যতদূর দেখানো যায়। দেখো এই হচ্ছে লাইনটা। ঘন্টাটা বাজা বাজা, ওইটা ওইটা ওইটা।
তিনবার।
যা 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 যা, এটা নিয়ে যা।
জয় মা দেখি,
টিপ নাও একটা।
জয় মা, জয় মা। ধরো, চলো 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 দেখি,
হয়ে গেছে, চলো।
চলো চলো।
পেছনে যান, পেছন পেছন হয়ে যাক।
ফটোটা দেখলে তো আমাদের ওখানে দেখবে এই সেম ফটো, এই পন্টু সুতো। এই ক্লিপটা কোথায়? তোর কাছে?
না।
ক্লিপটা কোথায় গেল?
যা যা নে।
তোমার ছেলে দাঁড়িয়ে
নে নে নে।
মাসি, ওই বাচ্চা দুটো জমজ, দেখো ওর মা খাওয়াচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
নিচু হ, নাহলে খাওয়াবো কি করে?
আরে কি
এই রসি রসি ভালোই খায়।
আমাদিকে কে? হ্যাঁ, নে নে নে, মুখে নে।
দেখ দুই যমজ ভাই খাচ্ছে।
এই এদিকে দিয়ে যাও।
এই।
চুলকানি ছাড়া তো আর কিছুই নেই।
যাচ্ছি বেরোলেই না, এটা নিয়ে বলছে কার রুমাল, বলে আমার বাবার রুমাল।
তোমার তো চুলকানি কম না।
আমি মাথা ঢুকিয়েই দিয়েছি, শনিবার একটা করতে হবে, যাবোই যাবো। এবার ত্রিশূল কি করবি এটা দিয়ে বল তুই। 150 বছর দাঁড়ায় রয়েছি মাথায় লিয়া জ্বর, 150 বছর দাঁড়ায় রয়েছি মাথায় লিয়া জ্বর, খুঁজা দেখো আমি আছি এটাই, আমি সেই প্রাচীন বর। দেখো
যখন যাবো
আজকে লাঞ্চ কমপ্লিট হয়ে গেল খিচুড়ি দিয়ে।
এই বছর তো আর হবে না, সামনের বছর যখন যাবো তারাপীঠ তোর ওই ভান্ডারা
খেতে দেয় বাবা। কাকে টুটি? হ্যাঁ টুটি গেছে।
ভুলে যায়নি
কোথায় কোথায়? না তারাপীঠে গেছে না টুনি?
কিসে গেছে গেছে।
আরে ভান্ডারা যায়নি রে, লেগে রয়েছে।
ভান্ডারা খেতে পারলি কোথায়?
খেতে পারি খেতে পারে না ভান্ডারা।
তোরা তো খেতেই পারিসনি, শেষ হয়ে গেছিল তো।
এই যে আমাদের ক্যামেরা।
আমি এই টিমের সাথে নই, আমি এই টিমের সাথে নই, আমি অন্য দলের, তো কোনো ব্যাপার না।
হ্যাঁ
এবার তাড়াতাড়ি খা, কমপ্লিট কর। সব লাঞ্চ হয়ে গেছে, দুপুরের লাঞ্চ খিচুড়ি তরকারি পায়েস দিয়ে আমাদের লাঞ্চ কমপ্লিট।
দাঁড়ায় এখানে একবার খাবি।
দেখো এইগুলো হলো সমাধি করা রয়েছে।
বললাম তো সমাধি।
তাও নিয়ে এলাম।
বাঁধিয়েছে এই জায়গায়।
দেখো এই হলো সেই কোপাই নদী। কঙ্কালীতলা যে মন্দির আছে, মন্দিরের পেছনেই হলো এই কোপাই নদী।
আমরা ওইদিকে যাবো,
ওই পাশে রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার।
আমরা ওখানেই যাবো, আমরা ওখানেই তো যাবো, এখান দিয়ে সব যাচ্ছে।
এই ওপাশে রাস্তা রয়েছে যাওয়ার। পুরো এরকম ভাবে গোল ভাবে ঘুরেছে। এই মধ্যেখানটা একটা মাটির বলছি দ্বীপের মতো রয়েছে।
বাবা উঠতে পারবো না,
আর ওইদিকে ওই জন্য বলছিলাম রাস্তা দিয়ে যে তোর ওই ব্রিজটা আছে, ব্রিজের ওখানে।
ওইদিকে ফাঁকা নেই। কি করছে?
গুড় বানাচ্ছে।
বানাচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এখানে যদি কি আছে
গলায় দিচ্ছে না, গুড় বানাচ্ছে নাকি মাসি?
এদিক দিয়ে যাওয়া যাবে না, এটা খাল।
এইটা নদী, কোপাই নদী।
হ্যাঁ,
কই দুই ধারে বালুকার
সেই কি বালু তোর আর থাকে? রবীন্দ্রনাথের সেই বালু আর কি থাকবে?
ওটাই ঠিক ছিল।
বালু মালু দেখতেই পেলাম না তো।
বালু থাকবে না।
দুই ধারে চিকচিক কোথায়
বালু চোর থাকতে বালু কি করে থাকে?
বস এখন, পরে জিজ্ঞেস করিস। ওপরটা দেখ, দারুণ দেখতে ওপরটা, দেখেছিস? লাইট যখন জ্বলবে না আরো বেশি সুন্দর হবে রাত্রিবেলা।
সন্ধ্যেবেলা।
এটা ব্যাম্বু লাইট। দাঁড়া, আমাকে দাঁড়া, যাও না।
তুমি নেবে?
ওই
এই টিউব কোথায় গেল? হ্যাঁ, টাকাটা দিল, নিল, পকেটে গেল, এলো। কি কিনছো?
দুপুর 1:30টার সময়ও চা, চায়ের কোনো সময় নাই, সত্যি চায়ের কোনো সময় নেই আমার কাছে।
বাউল বাউল
সময় অসময় চাময়।
দুপুর 1:30 বাজে, 1:30টার বেশি বাজে, 1:30টার সময় চা।
যত লিপস্টিক পরবো আমি। তাই আর ওখান থেকে কিনবি?
এই দে গুড্ডু, দে এটা
হ্যাঁ, 70 টাকা।
আগে আরে ওখানে তো আবার যাবোই তো।
আমাকে দে। তো আমরা এখন চলে এসেছি কোপাই নদীর সামনে। আমাদের কঙ্কালীতলা ঘুরে আমরা এখন কোপাই নদীর সামনে চলে এসেছি। কি পাড়ে কোথা দিয়ে যাব?
পারে যাবি তো? ওই তো ওই পাশ দিয়ে, এই যে বীরভূমের বিটি লোক পারে না গেলে মজা পাবে।
এই হলো সেই ব্রিজ।
হ্যাঁ, 4 কিলোমিটার দূর। 4 কিলোমিটার।
নদীর জল শুকিয়েই তো গেছে এদিকটা দিয়ে। নদীর জল অর্ধেকই শুকিয়ে গেছে, অল্প অল্প রয়েছে। এই হচ্ছে সেই নদী। আর নদীর ধারেও দেখো কিছু কিছু দোকানপাট বসেছে, এইখান দিয়ে ওইখান দিয়ে দোকানপাট বসেছে। এই হলো পিকনিক টিকনিক করছে সাইডে সব। চলো এবার এগোই। হ্যাঁ চলো। পিয়ারা মাখাটা যা বাবা,
বেচাকে মানে কেনাকাটাই শেষ হচ্ছে না, দোকান তো ভরে যাবে তোদের বাড়ি।
না সত্যি কেনাকাটাই এদের শেষ হচ্ছে না। আমি তো কিনলামই না, আমি এখনো কিনলামই না কিছু।
তাহলে দোকানদারও মানে এত চেনে না।
পেয়ারা মাখা খাবো, পেয়ারা মাখা হতে থাক ততক্ষণ আমিও দেখে আসি। এই কোপাই নদীর সামনেই এই মার্কেট।
খারাপও লাগবে না।
নর্মাল কাপড়ের মধ্যে এগুলো ইয়ে। আর বাটিকের গুলো কত করে? বাটিক কত করে? ওখানেও তো সেই জুয়েলারি, জুয়েলারি চারিদিকে খালি জুয়েলারি।
এই ব্যাগগুলো খুব আমি নিয়েছি খয়েরি, পিউ এনেছে আমার জন্য কালো। বললাম যে তাহলে তোমার জন্য এটা কিনবো কি, তুমি এটা নিয়ে নাও, একরকম ব্যাগ ভালো লাগে। এখানে বাটিকের শাড়ি, চুড়িদার, কুর্তি সমস্ত কিছুই রয়েছে। এই দেখো এখানে এই একটা জ্যাকেটের মতো, বেশ সুন্দর জ্যাকেট গুলো দেখো। আমি এরকম একটা জ্যাকেট নিয়েছি। এই জ্যাকেট গুলো কিরম দাম?
কোনটা বলুন দিদি?
ওই যে কাঁথার
কাঁথা 950।
950।
নকশি কাঁথার মধ্যে আছে, ওটাও 950।
আর এই যে এইটা
আজরাক আছে অরিজিনাল।
আজরাক আছে।
আর ওই একটা রয়েছে বোথ সাইড আজরাক, ওইটা আপনার 750 টাকা। ওইটা লং আছে, ওইটা বোথ সাইড আছে।
এই যে এইগুলো না?
হ্যাঁ, এগুলো এগুলো। আর এটা আপনার ওগুলো সাইজ আছে, কালার সবই আছে।
এই যে এইগুলো। আচ্ছা, আর এইটা কি আছে?
কুর্তি আছে।
না না, ওই যে ওইটা।
এটা এটা এক পিসই আছে আপনার, সিঙ্গেল আছে এটা, মানে এটা বোথ সাইড আছে কিন্তু আপনার স্লিভলেস হবে।
ও ইয়ে স্লিভলেস রয়েছে।
এটা আপনার 350 টাকা দিতে পারবো।
আর এই কালোটা কি আছে?
কালারগুলো ওই ওই বোথ সাইডে ওই জ্যাকেটগুলো
জ্যাকেট গুলো রয়েছে।
লং আছে, বোথ সাইড আছে, হাতালা 3 কোয়ার্টার।
আম মাখা।
তাদের মধ্যে চাষ করবে।
নদী তো, নদীর মধ্যে।
যাব না আবার ওইটা
হুম।
বন্যা হলে সব ডুবে যাবে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ভালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাজা, কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক, তারপরে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে।
ঢালু তার পাড়ি। তুমি কি এখানে কি
তারপরে তারপরে
ভালো।
না না না
তারপরে আর জানি না। গায়ের বামুন পাড়া।
এখন বলতে হবে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, মাঘ মাসে তার গোড়ালি জল থাকে।
হ্যাঁ বলো। হুম।
হাঁটু জল কোথায়, গোড়ালিও ভেজেনি, দেখ তুই হবে।
আর খাবো না, এটা ভালো লাগছে না।
খা না, তুই বুঝতে পারবি।
হুম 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 বৌদি ভাইকে দিতে।
দিদে না, দিদিকে বলতে হবে না। বিশাল নোংরা করলি।
এই অংশু খাচ্ছে দেখ।
ও পেয়ারা মাখা খেয়ে নিল, আমাকে দিল না।
ওখানে আমরা মাখা আছে আবার।
নিয়ে আসো, আমরা মাখা। পেয়ারা মাখা সব খেয়ে নিল, আমাকে দেয়নি।
ওই যে মেঘা
আমারটা কোথায়
গেল গিয়া?
আমারটা কোথায়?
যারা খাবো তাদের হবে না। হ্যাঁ দেখো, এই হলো খোয়াই, না খোয়াই না, এই হলো কোপাই, সরি, এই হলো কোপাই, কোপাই নদী দেখতে পাচ্ছ আমার পেছনেই কোপাই নদী। এই হলো সবুজ মাঠ ঘাট দেখতে পাচ্ছ, এখানে আলু চাষ হয়েছে, প্রচুর আলু চাষ হয়েছে এখানে, বেশ সুন্দর। এখন 3:30 বাজে, ওয়েদারটাও বেশ সুন্দর লাগছে। প্রচুর মাঠ ঘাট এখানে রয়েছে, মানে কোপাই নদীর সাইড দিয়ে। এগুলো সব আলু হয়েছে।
এদিকে
কোন দিকে?
এই শোন,
ওই দিকে বলছে তো ওরা যেতে।
যাচ্ছি ওদিকে, এদিকটাতে গিয়ে
এই দিকটা বেশ সুন্দর, দারুণ জায়গাটা, দারুণ লাগছে,
একটু মুখটা নিচু কর, হালকা নিচু কর, নিচু নিচু।
ভীষণ সুন্দর লাগছে। নিচেই হলো তোমার কোপাই নদী, নদীতে জল কম কিন্তু ওই পাশটাই দেখা যাচ্ছে, এখান দিয়ে বোঝা যাচ্ছে না। ও দেখো ব্রিজটা, ব্রিজের ওখান দিয়ে এসছে।
ওপাশে যাবো, ওপারে যাবো,
না না না, ওখানে যাওয়া যাবে না।
এইখান দিয়ে যাবো, যাবো রাস্তা
আরে ওখানে ওরা দাঁড়িয়ে আছে না।
ঘুরে যাবো।
না না, ওই দিক দিয়ে ঘুরে যাওয়া যাবে না, টাইম লাগবে, সোনাঝুরিতে যে পৌঁছাতে হবে আমাদের।
শান্তিনিকেতনের শেষ দিন আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকে ঘুরেছি কঙ্কালীতলা, কঙ্কালীতলার পেছনে কোপাই নদী এবং আলাদাভাবে যে কোপাই নদীটা গেছে খোয়াইয়ের ধার দিয়ে, তো সেইখানেও আমাদের ঘোরা হলো আজকে। তো আজকের দিনে আমরা বাড়ি চলে যাব। আমরা স্টেশনে পৌঁছে গেছি, আমরা ধরবো গণদেবতা। তাহলে আজকে এইখানেই শেষ করি ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু শান্তিনিকেতন যাবার আগে একবার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নিও, আমার যেগুলো শান্তিনিকেতন সম্পর্কে ভিডিও রয়েছে।